গাউসুল আজম এন্টারপ্রাইজের ধারাবাহিক পাঁচ নম্বর লাইভ আর চার নম্বর লাইভ এবং সার্গো লাইভ টেলিকাস্ট কিলে করিস হন ভিত্তিহীন করে প্রতিদিন কিন্তু তারা কি করে দুও সার্গো গরু মহিষ ওনারা এক দামে বেচে, এবার অফার হন আর এক দামে হন। বিশেষ করে অসংখ্য গরু মহিষ বিভিন্ন প্রতিষ্ঠান বাজার কিনতে লাগবেন, কিন্তু তারা তো নির্দিষ্ট দামে কি করে তারা বিক্রি করে এবং ইয়ানোর সুবাদে যথেষ্ট কাস্টমার ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী নগরীতে অসংখ্য কাস্টমার I যিনি ওনার মুখত শুনিবেন। আজ বিরাশি হাজার টিয়া, বিরাশি হাজার টাকা গরু, পঁচানব্বই হাজার টাকা গরু, এক লক্ষ দশ হাজার টাকা গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা গরু, পরিশেষে মহিষ এক লাখ পনেরো হাজার টাকা। মানে অফার খনার এক দামে বিক্রি হবো। সরনারা শুরু করেন দেখায় হতাহর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি ইউনিয়ন মাইজভান্ডার দরবার শরীফ সড়ক এবং জঙ্কার আওয়ার সময় প্রথম যে প্রতিষ্ঠান রুবেলর গাউসুল আজম এন্টারপ্রাইজ। আর চলুন ক্রমান্বয়ে ওনারা দেখায় এবং আজ ধারাবাহিক চতুর্থতম লাইভ টেলিকাস্ট আগামী হালিয়ানোর পরিসমাপ্তি ঘটিব। চলুন না পাঁচশো দি শেষ। আচ্ছা যাই হোক, এবং এবং প্রিয় দর্শক আমরা যদি প্রথমে রুবেল ভাই দেখতে লাগবেন, রুবেল ভাইয়ের পরিচিতি পরিধি ওর জায়গাতে তাকিলেও দেখা চট্টগ্রামের পরিচিতি পরিধি হরে গিয়ে যদি হয়তো মারা গেছেন আর রান্না কর, যেহেতু গুরুত্বপূর্ণ একখান জায়গার মধ্যে ওর দু গরু এই সাইজ শুরু করেন, এবার দাম হন অনেক শুরুতেই সালাম দিবেন নাকি দিবেন, শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ চট্টগ্রামের পক্ষতুন পারভেজ ভাইয়ের ধন্যবাদ জানা।
দক্ষিণ চট্টগ্রাম না, দেখো চট্টগ্রাম
আচ্ছা, দেখা চট্টগ্রাম পক্ষতুন পারভেজ ধন্যবাদ জানাই। আর দেখা আজকে পারভেজ আর সারা দিয়ে দক্ষিণ চট্টগ্রাম যা গ্রাহক আছে পারভেজ সময়তে অনেক অনেক গ্রাহক এবার বুঝে পেলাম পারভেজ ভাই একখান গিয়া ধন্যবাদ জানাই পারভেজ ভাই লাই। আর আজকে আজকে সার্গ গরু একটি মহিষ অর্থাৎ মোট পাঁচশো অফার দিই, অর্থাৎ এক গ্রেডে বিক্রি হইব বা গ্রাহকের ভালো লাগে অবশ্যই অবশ্যই জিতিব, কেউ কিছু নাই। যদি ন জিতে গ্রাহক কেন আইব? আর এবং আবার আরেকটা জিনিস ভাঙি দিতে হতা, এক গ্রেড দিয়ে গ্রাহক আসি বলে তো ও যদি ও বেরো সন্তুষ্ট নয়, আর তারও অসংখ্য গরু মহিষ আছে বাসি ও চাইলে পারব।
শুরু করেন, এর মধ্যে গাছ করে সোয়াদ দিবেন না কি দিবেন?
বিসমিল্লাহ রহমান বিসমিল্লাহ।
ধীরে
ইবল ইবে না আমি দেখুন বিসমিল্লাহ জিল দিবে প্রথম মানে ছোট গরু মানে ইবে একদম কম প্রাইসের গরু।
দিবেন না, নাম্বার কি আছে? নাম্বার
নয় নম্বর গরু শুধু বিরাশি হাজার টাকা, নয় নম্বর গরু শুধু বিরাশি হাজার টাকা এবার আজকের অফার ছোট গরু।
নয় নম্বর, নয় নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে পর্যটন আছে ইনানে দেখুন অনেক গরু বিয়ান দেখুন, ছোট গরু যথেষ্ট পরিমাণ আরো আছে।
না ওনা দিয়ে
হ্যাঁ ফিক্স প্রাইস হল দিবে আর গো নম্বর কে দেখুন গরু সাত নম্বর গরু ঠিক করে দাও, গরু তুলো, গরু প্রয়োজন খুলিও না, একটি গ্রাহকের দেখাই দেন লাল গরু কুলতা কি বলছে পঁচানব্বই হাজার ফিক্স রেট, পঁচানব্বই জি গরু লাল কলার সন
নম্বর পঁচানব্বই হাজার। আচ্ছা, এগুলো পঁচানব্বই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, কিন্তু মাংসের ওয়াট তিন মন প্লাস, অর্থাৎ সাড়ে তিন মন আছে, খাওয়ানোর দরকার নাই, তিন মন প্লাস আছে। সাত নম্বর গরু ভালো করে দেখুন ভাইয়া কিনে করি সাত নম্বর জি হ্যাঁ, নম্বর যেভাবে লিখে দিন।
আচ্ছা, সাত নম্বর। আর নাম্বার যেভাবে লিখে দিয়েছি, ছোট করে দেখান গরু গরু
হ্যাঁ আগে এই শোন গরু না। তারপর আর তিন নম্বর অফার এসেছি যে একটু আর একটু ক্যামেরা পনেরো নম্বর গরু, অনেক গরু আগে গরুর নম্বরকে দেখুন, পনেরো নম্বর এক লক্ষ দশ হাজার টাকা, পনেরো নম্বর গরু এক লক্ষ দশ হাজার টাকা।
এই একটু বাড়িয়ে দিতে পারবেন। আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। হ্যাঁ, এই যে মানুষের দেখে সত্তর আশি ভিতর গরু দেখা গেল।
সত্তর আশির গরু দেখান দেবো আগামী খাইল আবার আজ আবার না সত্তর আশির গরু আছে আছে যা বিদায় এখন লাইফ দেখানো যার এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
গরু গুলো সুন্দর করে দেখো,
একটু ক্লিয়ার করুন, একটু ক্লিয়ার করুন ভাই, আস্তে আস্তে করুন।
ক্লিয়ার করো, নাক ধরে টানো আস্তে আস্তে, একজনে দেখা একজনে হ্যাঁ গরু ক্লিয়ার ভাবে দেখা পারে কাস্টমারে। আন ঘুরিয়ে এলাম। এবার পনেরো নম্বর, পনেরো নম্বর একশো দশ, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। আর আছে গরু
আরোগ্য আছে, এবার বড় গরু, এবার ফাঁসের তো দেখাই, যেহেতু আর আর অনেক গ্রাহকে মৎস্য দেখাই যেন করে দেখি। আচ্ছা আইন এবার আরো বড় গরু, মানে বড় না মিডিয়াম, অর্থাৎ বিশ নম্বর গরু, নম্বর করে দেখা যান। ইবেল যে এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্স প্রাইস, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
গরু বিশ নম্বর দেখা যান,
আচ্ছা, এখন বিশ নম্বর তখন
বিশ নম্বর গরু খুলে দেখো তো কাস্টমারের গরু খুলে দেখো, গরু শোনো
দর্শক যারা আর সাইকেল লিখবেন, আর গাউসুল আজম এন্টারপ্রাইজ, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা মাইজভান্ডার দরবার শরীফ সড়ক, এই প্রতিষ্ঠানে ইতারার রিকোয়েস্ট আছিল ক্রমান্বয়ে, যেহেতু আরা প্রতিদিন দেখতে লাগে দুই চার গান বিজ্ঞাপন চলে বিভিন্ন প্রতিষ্ঠানের এই কোরবানি উপলক্ষে, এবার একটু ভালো করে দেখাবেন। তাহলে এবার দাম দিন হতো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা ফিক্স প্রাইস, এবার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হওয়ার।
পঞ্চান্ন হাজার। জি
এবং আজ ইয়ে ইয়ানোর চতুর্থতম লাইভ টেলিকাস্ট অনর এই আজি অনর কি এই সার্গ উরুগু মহিষ মহিষ একটু এবং মহিষ দেখে
সার্কো গরু মৎস্য দেখা গরিব গরিব
মহিষ দেখে বেলা হয়।
মৎস্য
আচ্ছা, এই বলছে হতো ভাইয়া এক লাখ পনেরো হাজার টাকা বলছে মহিষ, এই এক লাখ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো হাজার, সাড়ে তিন মন প্লাস আছে,
সাড়ে তিন মন প্লাস আছে সম্ভব রেট।
প্লাস আছে সাড়ে তিন মন প্লাস আছে। রেটের লাগে নির্ধারিত প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা অফার।
মানুষ যে বিশেষ করে যে এবং এই ওনার বলি আর যেহেতু বিভিন্ন মানুষ কিন্তু আশি নব্বই সত্তর আশি নব্বই এই রেটের গরুগুন বেশি চায় স্যার।
জি জি গরু বেশি স্যার,
এবং অনন্ত কি খালি
খালি আবার ইনশাল্লাহ খালি আবার পাইবো এরকম মধ্যবিত্তের করে পাইবো ইনশাল্লাহ।
যে মধ্যবিত্তের গরু একটা তাহলে এবার যে এই এবার জনের এক লাখ পনেরো হাজার টাকা এবং আরেক ন নম্বর গরু হচ্ছে বিরাশি হাজার টাকা এবং সাত নম্বর এবার সাত সাত নম্বর গরু
এক লক্ষ পনেরো হাজার মহিষ, বিরাশি হাজার টাকা। সাত নম্বর করে পঁচানব্বই হাজার, হ্যাঁ সাত নম্বর করে পঁচানব্বই হাজার। মানে পনেরো নম্বর করে হলে এক লক্ষ দশ হাজার, তারপরে বিশ নম্বর করে হলে এক লক্ষ পঞ্চান্ন হাজার, মহিষ লক্ষ হলে এক লক্ষ পনেরো।
রাইট, বিশ নম্বর মহিষ সঞ্জীব এক লক্ষ।
মহিষের গাছ উপহার দিয়ে থাকে, মানে বাড়া দিয়েছে, অর্থাৎ মহিষের চিহ্ন তাই বেলায়
ষাট হাজার, ষাট হাজার দামের গরু আছে না?
ষাট হাজার দামের গরু আছে নাই, অত পর্যায়ক্রমে পাইতে পারে গাড়ি আইলি।
আল্লাহ মানে একটু দেখাবেন কি কি মোটামুটি আজ একটু হ্যাঁ তখন তখন
আগে আগে আরো ছোট গরু তো শুরু করি। এই গরুগুন দেখুন, মানুষের কাস্টমারের রিজনেবল প্রাইসে যারা লাখর নিচে এবং বা আশি নব্বইয়ের উপরে কিছু গরু তো হয়, মনে মোটামুটি আশির উপরে হইলে অ্যাভেলেবেল গরু পাওয়া যাবে। লাখর নিচে আশির উপরে মানে অ্যাভেলেবেল গরু। আর আছেন প্রতিটা গরু কলার এবং চোট দায়িত্ব না এবং গরু গোট টাইট না, ব্যাগ দিন সাইজিতে গরু কাস্টমার লিখতে হবে।
আর রাখানোর বিষয়টা একটু কি
রাখানোর বিষয় যে প্রতি বছর নিয়ে এই বছর সানরাইজ পর্যন্ত রাখন, অর্থাৎ সানরাইজ না আগামী শুক্রবার পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ রাখিলে কোনো ডেলিভারি টিয়া টুয়া লাগবে না, অনেক গরু ফ্রিতে খরচ টরচ কোনো যাবে না, সসম্পূর্ণভাবে সুস্থ সবল গরু আবার আগামী শুক্রবার আর নিতে পারবো যে কোনো মুহূর্তে কিনলে, এবং এই মুহূর্তে কিনক, আগামী হাল কিনন, পরশু কিনন, বৃহস্পতিবারে কিনক, শুক্রবার সকালে ডেলিভারি।
মানে কোনো খরচ দাবি না করতে এক লাখ এক লাখ এক লাখ চল্লিশ হাজার থেকে দেখা গেল তিন লক্ষ
এক লাখ চল্লিশ হাজার থেকে দেখান দেবো, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ থেকে দেখান দেবো।
কিন্তু এবারে চিনি ষাট সত্তর হাজার থেকে মানে আজকে
এই কিন্তু দেখা যান ইন ছোট গরু মানে লাখ দশকের ভিতরে এই আর তো প্রাইস দেওয়া আছে, লাইফে আছে এক লক্ষ দশ হাজার টাকা আর
বিশ নম্বরই বাজে আরে হবে আর পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন
যেহেতু একজন লিখি যে দাম বেশি করে ফিক্স প্রাইস কমাই দিন যে মানে এক লাখ পঞ্চাশ করে বলে কি
ফিক্স প্রাইস দিয়ে কমাই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। ওনার কাস্টমারের রেট এবার সারাদিন তো অফার না তো, এই কারণে এখন যে মুহূর্তে অফার দিয়ে লাই এবার একদম রেট কমাই।
ঠিক আছে। আচ্ছা, এই যে একজন আর দেখি,
এই দুই তিন জনের শিল ভাই কাস্টমারই আছে, দুই চার পাঁচজন কাস্টমার অফারের যে দিয়ে তাহলে দুই চার পাঁচ হাজার টাকা কমাই দিয়ে
এই যে একজন লিখি দেখি আর না আমি লিখে ভালো হয়েছে। আজকে গিয়েছিলাম বিশ নম্বর গরুটা এক লাখ পঁচাশি হাজার লাস্ট হইন বলে কর
লাস্ট ন হয় ওনার রেট দিয়ে আগে যায় এক লক্ষ পঁচাশি।
এটা
হ্যাঁ, আর ওনার যে মোটামুটি দেড়ের নিচে গরু এখানে তো লইতে পারবো, দেড় লাখের নিচে গরু বিয়ান দেখানো না। আর গরু কোন কিরকম কোয়ালিটির, সুস্থ সবল আছে কিনা, তাজা কিনা, এবং গরু কি কোনো অসুখ কোনো গরু আছে না, বিয়া কিন যাচাই বাছাই করে লইতে পারবো। কিন্তু গরু দেখান দল তিন দেড় লাখের নিচে বা এক লাখ বিশ পঁচিশের উপরে এরকম আর কি, বিশ পঁচিশ তিরিশের উপরে এই গরু বিয়ান দেখান।
ও সাত নম্বরে রাখি বেলা হয় কাস্টমার ফোন করছি
আইও না না লাইভ চলতে আইও, অসুবিধা নাই।
এই গ্যাস
আইও না লাইভ চলতে আইও না না সাত নম্বরে বেলা একদম
দ্রুত আইও তাহলে আর মোটামুটি তোর
একটা কি হলো মারা।
লাইফ কি যাবি
আচ্ছা না আইন অসুবিধা না, আর আছে আইন আইন আলা বড় গরু দেখায় সাত নম্বরে বললে পঁচানব্বই হাজার অত গরু সাত নম্বর গরু আবার দেখো ভাইয়ের, এই
কাস্টমার গাড়ি দিলে কর
কাস্টমার সাত নম্বর গরু দেখো। আর গরু কি রকম টাইপ পারভেজ ভাই অনত বিভিন্ন শেয়ার কিছু দেশ নিয়ে সন সাত নম্বর গরু আবার দেখো।
আইন তাহলে আর মৎস্য কিন্তু বড় মহিষ আছে আর তার গো আর আর আল্লাহ দিলে বড় মহিষ যা এনে যেটুকুন বড় মহিষ এনে পাঁচশো মহিষ চারগো মহিষ আল্লাহ দিলে বড় মহিষ সেলে গিয়ে এই যোগ্য মহিষ আছে। এখন দেখছি দিবে এ দোকান কাস্টমার তুলো না এই যোগ্য বড় মহিষ আছে দশ মন প্লাস কি যদি মহিষ লাগে আইতে পারবো।
দেখো চট্টগ্রাম।
মানে মহিষ টানে দেখা তো সুন্দর করে মৎস্য খুলে দেখা যায় কাস্টমার লাই মৎস্য করে ঘুরে এলে দেখুন তা দিয়ে
আচ্ছা, আলী হায়দার চৌধুরী লিখে যে গতকাল পঁচাশি
কথা রবি কথা কথা হন
আলী গতকাল পঁচাশি হাজার টাকাটা আমি নিছি বলে হর আলী হায়দার চৌধুরী।
হ্যাঁ নিয়ে আলী হায়দার চৌধুরী অর্থাৎ আমতলি, ঠিক আছে।
হ্যাঁ,
গতকাল পাঁচ হাজার টাকা নিয়ে আজ এর অফার তো বিরাশি গরু হচ্ছে, ও আর ছোট গরু লইব, ও হয়ে যায় অফার না যদি ভালো লাগে চাইলে ও আবার আইব।
মাইজভান্ডার কালাবন্যার বাড়ি
মানুষ সত্তর পঁচাত্তরের গরু ও হাতে একান আয় অবশ্যই অবশ্যই খালি আগামী হাইল আর গ্রাহকের দিবেলা চেষ্টা করছি
অনর যে আগামী আলিয়ে মধ্যবিত্ত গরু টানিবে
গরু। এই মৎস্য কিনে দেখা গেল আর তো বড় মশ পাঁচশো মোষ সেলে গিয়ে ওটি আরোগ্য মোষ আছে।
ভাই নতুন
এই যোগ্য মোষ দুই তুলো এবার কিনে কাস্টমার তাহলে দেখা যায় যোগ্য মোষ আর তো বড় হয়ে বাকি গুণ সেলে গিয়ে।
গরুটা।
আচ্ছা এই গরুগুলো যে দেড়ের নিচি দেড় লাখের নিচে মানে রেট রিজনেবল দিও ষাট সত্তর রেট দিয়ে কিনে বিশ নম্বর এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা দেখাই এই গরুগুলো দেখাই দেন। এই তো এই বিশ নম্বর ইবে এই ভালো করে দেখান, বিশ নম্বর গরু ভালো করে দেখান।
সমানো রুবেল ভাই সম্ভব
ইবা কাস্টমার নগরে সম্ভব বারো সাড়ে পাঁচ মন এখান কি আস গরু এই গরুর গলা তো লম্বা আছে বিশ দেখুন, তারপরে এই তো বিশ দিয়ে আর এখন রং দিই এবার দিতে পারবে যাই যে হলো করে ভুল হয়ে বেলাই।
হচ্ছে আর বিশ আছে না। এবং এটা আনা কি হবো না, যেহেতু এটা আর ধারাবাহিকভাবে আজ চার নম্বর লাইভ, তো এটা ভিতর যেগুন ফিক্স প্রাইস দেওয়া যায় ইনলে হনো যদি আপনার ডাউট ফিল বা এবং আয়ের গরমিল দেখান যায় না, অ্যাকশন লইম গরু করার আগে, যেহেতু এটা তার একটা ইমেজ প্রেস্টিজ এই ইস্যু আছে এটা, যেহেতু তুমি আর ফিক্স এবং আশা করতে আলাদা জিনিস ফিক্স কোনো কিছু নয়, যেহেতু অনেক মন্তব্য দেন fix price for any fix price এই এই বিষয় কিনা
আচ্ছা তোলে অন্য গরু লিখতে পারবো। হ্যাঁ অ্যাকশন অ্যাকশন বরাবর জায়গা লয়ে লিখতে পারবে নয় এই গরু তুলে দাও। আচ্ছা যারা এক লাখ ষাট সত্তরের উপরে গরু লইতে স্যার এই গরুগুলো দেখে দেন আশি নব্বই এক লক্ষ আশি নব্বই ষাট সত্তরের গরু যারা লইতে স্যার ইন দেখাই দেন ভালো করে। মানে পর্যায়ে করে আমার রেটে রেট নয় আর
এই গরু তো বহুত সুন্দর করে
গরু অবশ্য ইন আমার যারা বড় গরু লইতো স্যার ইন দেখাই দেন উগ্র উগ্র গরু দেখান ইন দুইয়ের নিচে রে বা দুইয়ের ভিতর ভিতর এরকম
বুঝে না তাকিয়ে গিয়ে না দাঁড়ায়।
না তাই তো ইন যাবে বড় গরু কাস্টমার আর একটু পরে।
ওকে ওকে
আচ্ছা এবার গেলে যে যারা আড়াই তিন লক্ষ টাকার গরু লইতো স্যার এই গরুটা কিনে দেখান তো পারবে ভাই। ইবে অজ্ঞ ব্রিজ গরু
দেখা দেখা ইবে কি ইয়া
ইবে সাইওয়াল ইবে সাইওয়াল গরু বড়
এই কিন্তু খুবই সুন্দর করে মারিব না, খুবই সুন্দর।
মাত্র মাত্র ধরতে পারবেন। আর কিনে দেখাই না কোনো গরু গো কাস্টমারের লোক ব্রিজ গরু বহুত জন অফার করছে বাইরে কি দেখাই এবার কিনে দেখা যায়
হ্যাঁ বাইরে এই মানে সিঙ্গেল দেখালে বেশ সুন্দর।
হ্যাঁ সিঙ্গেলে দেখালে কিন্তু সুন্দর গরু দেখাই
আগামী বড় বড় একদম বল দিবেন,
একদম দিন খালি। আগামী অফারত যারা ইন্ডিয়ান বলদ গরু এবং কম গরু নাম হয় এই লোক গরু অফারত দিয়ে দিন খালি।
বড় বড় বড়
ইবেন আর শাহিওয়াল ব্রিটিশ গরু এখানে কি ভালো করে দেখাইন ভাই। শোন গরুকে খুব চমৎকার ভাবে দেখান তো ভাই।
এটা সম্ভব হবে।
সম্ভব করে দিকে আর সাড়ে তিন লক্ষ টাকা
আলী হায়দার চৌধুরী লিখি যে আশা করি রুবেল ভাই দুই নম্বরই করবে না,
দুই নম্বরে করবো না। আপনি দেখেন ভালো মতো গরুটা দেখেন, ঠিক আছে না? গরুকে ভালো করে না সম্ভব হবে তারা দশ ধরে
সম্ভাব্য মনে করে না তো একদম।
আর টার্গেট মানে মানুষের মিস হতো না যে অনেক কাস্টমার দশ হয়েছে এত মিস করে বলে বা ফেল করে বলে এরকম গরু নয়।
হ্যাঁ,
শোন
আসিফ ইকবাল আসিফ ভাই লিখি যে আট মনের গরু আছে না, আট
আছে আছে আছে
পঞ্চাশ হাজারের মধ্যে গরু আছে না, পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু নেই।
তো পঞ্চাশ গরু না রাখবেন,
পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু হলে গরু কোরবানি হইতো না। আর যেহেতু গরুর দায়িত্বে না দায়িত্বে কোরবান হইব কিনা নহইব, দুই বছর পারে কিনা
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার গরু আছে কোরবানি ছিল।
কোরবানির তো আছে, দুই বছর পারে কিনা গরু দায়িত্বে না কোরবানির উপযুক্ত কিনা এরকম গরু আর চাইছি কিনি তো মোটামুটি সত্তরের নিচে গরু খাইবার কোনো কথা ন। যদি পঞ্চাশের গরু কেউ চাই ওই গরুকে পছন্দ হইতো না তারা।
আচ্ছা,
আচ্ছা এই ইন্ডিয়ান বলদ গরুগুন দেখুন, এই বলদ গরুগুন আর নিজস্ব হামারত ফালা, বুঝছেন না?
মানে একটা গরু হইতে আমি অনেক সাদা গরু
ইন আর টঙ্গরু হইতেন দুইজন সাদা কেন সাদা গো কাস্টমারে কোরবানির উপলক্ষে কম লয় আসলে এখানে সাদা গো ম্যাচ বানালে কিন্তু আরা বাসি বাসি ধরুন এক বছর বা ছ মাস সাত মাস আগে আর খামারে ঢুকে লাই এই গরুগুলো আরা সুন্দর সুষ্ঠুভাবে কি কোরবানির উপযুক্ত করছে।
রাইট, কিন্তু সম্বন্ধিত সম্ভাব্য
সম্ভাব্য মনে সাড়ে ন মন দশ মনের কাছাকাছি, এবার একটু বেশি ট্যাং মারিলে গরু কি চমৎকার গরু সন।
হ্যাঁ ঢুকুন কি আন্দাজ করে বাংলা ঢুকুন
আর বড় গরু আমি আচ্ছা এটুকু ফাঁকা দুটো গুলি সন না কিনা আন্দাজ করতে হন মানুষের সন সন তো গরু বড় গরু সন।
বড়
আর যারা শহরের বিভিন্ন ফাটে ফোন দেয় বড় গরু কি টেনশনের দরকার নাই।
পনেরো নাম্বার
গাউসুল আজম এন্টার গাউসুল আজম এন্টারপ্রাইজ তাইলে আচ্ছা পনেরো নম্বর এক লক্ষ দশ হাজার টাকা। বড় গরু লাগে আর শহর আর বিভিন্ন মানুষের ফোন দেয় বড় তোর লাগে লাই তাহলে গাউসুল আজম এন্টারপ্রাইজ তাইবো ইনশাল্লাহ খালি আছে যেত কি যত বড় গরু লাগে না কেন।
পনেরো দেখাইতে পারবে
আচ্ছা দেখুন না আগে বলদ গরু দেখাইলাম আর এক মুহূর্তে লাইভ শেষ করবো না বাইর করছি না অলপ হলে করতে পারে ওকে দেখাই না ওকে গরু আনে দেখেন মারতো না।
বাইরে করবেন না একটু
এ তুষার তাই তাই
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
ওকে বড় গরু দেখো তো
দেখাবেন দেখাবেন।
এবার দেখাই এ গরু কি নামাইলে দেখো ও ভাই দেখায় তোরা নাকি।
আরা ফটিকছড়ি
আচ্ছা দেখাই রমজান ইন্ডিয়ায়
ভাই যাই কতক্ষণ দেখাই মানে চল্লিশ তো আর
কাস্টমার আসছে তখন না এলে লাইভে দেখা করে
কতক্ষণ লাগবে পাঁচ দশ মিনিট দশ মিনিট
গরুকে দেখুন তো, বড় গরুকে দেখুন সন ঈদ গরু তুই ইলেন বলদ গরু ফারবেজ ভাই, ইন্ডিয়ান বলদ গরু, শিং মাথা এবং ঘাট,
বলদ গরুর দাম কত?
শিং মাথা বলদ গরু, বলদ গরুর সম্ভাব্য দাম সাড়ে তিন লাখ। আইএল এর চয়েসবল গরু যার বাইলে যেভাবে হাঁটে এভাবে করো গরু মনে করেন মানুষের বাড়ির যদি যায় বারো চোদ্দ মন পনেরো মন কেন আর তো প্রয়োজন নাই, দশ প্লাস ধরতে বা দশ ধরতে হন, দশ মন অনেক গরু গো সনারা।
দশ মন না তো আইডিয়া নাই দিকে।
হ্যাঁ না আর গৃহস্থ বাড়ির মানুষ আর গরু কি সুন্দর চমৎকার সননে ইন দেখুন আরো আছে পাঁচশো বলদ গরু আপাতত স্টকত আইনি খামার তো লাগিলে প্রয়োজন আর আইনুম, এখন আপাতত পাঁচশো আইনি লাগিলে আর আইনুম সন এক উগ্র গরুর এক উগ্র মাছ দিত নো আল্লাহ দিলে।
দশ ওবে দেখাবে লজে।
আচ্ছা দেখাই এই গরু আগে ভালো করে দেখাইলাম।
আচ্ছা এটা একটু দেখাই
বিশ নম্বর গরু আর কেনে ঘুরে দেখাও তো, বিশ নম্বর গরু কুলিয়ে দেখুন।
দেখাবেন না।
আচ্ছা যাতে কাস্টমার স্যার কুলিয়ে একটু করে দেখাও। ফার্মেসি কাস্টমার সন্তুষ্ট হলে আরো সন্তুষ্ট, কাস্টমারের যতটুক সর্বোচ্চ যতক্ষণ রু থাকিব এতক্ষণ সন্তুষ্ট করবে গিয়া আছে। আস্তে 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 আস্তে
এক লাখ এই ভাই এটা এক লাখ পঞ্চান্ন সত্তর আশি মধ্যে গরু আছে চলো।
এক লাখ পঞ্চান্ন হাজার অবশ্যই আছে।
মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন সিটি। ওকে
আর এই গরু দেখে দেন আর যারা বড় গরু স্যার মানে মোটামুটি দুইয়ের নিচে বা দেড়ের উপরে দুইয়ের নিচে এরকম গরু কিনে ভালো করে।
ওবে দেখাবেন, ওবে চলো, ওবে দেখাই, ওবে ওবে এই যে সাইড সাইড ধর্ম
আইন আর এক দশ নম্বর করে দেন। আচ্ছা এই গরু দেখায়
ওবে দশ এক লাখ দশ
তাহলে বড় মসজিদ। আর এই এক পনেরো নম্বর গরু, নম্বর আগে ভালো করে দেখাইলাম, পনেরো নম্বর ভালো করে দেখাই দেন, পনেরো নম্বরে ভালো করে দেখান ভাইয়া, সামনে দেখান প্রয়োজন শর্ট দিয়ে একবারে।
নম্বর হই ভাই জানে। হ্যাঁ জিসান ভাই আসসালামু আলাইকুম।
পনেরো নম্বর এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
শোন গরু কি সুন্দর কলার চবল চল।
ন বুঝি হতা দাহন না
পনেরো নম্বর, পনেরো নম্বর
কি কি করা কথা কি করা
পনেরো ঠিক আছে না? আইন হ্যালো আইন আর আইন নেই না, আর মসজিদ দেখাম বলবো তো ছোট মসুর ব্যাপার নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাহন
আইন আর ছোট গরু দেখাইলাম দুটো হুম
ও দেখাই ও দেখাই। আরে দেখাইলে গোড়া দিন দেখাইতে রে মেইনলি তারা অফার আর মেইনলি তো পাঁচশো অফার দিন দিন এই মুশকিল
মানে লারিয়ান লারিয়ান ও পাঁচশো অফার আজকে পাঁচশো অফার। এই এই মৎস্য দেখান এক লক্ষ পনেরো হাজার।
কম দিলে দি ঘরে তো আগে আর কম দাম হয়
কম দামি মৎস্য ভাই শেষ হয়ে গেছে। আর এসতুলা এখন আপাতত ওই দেখুন মৎস্য দেখান বা অফারের আর এই নাই নাই
এক লাখ রোড এটা সম্ভব হমান করে
সাড়ে তিন মন, সাড়ে তিন সম্ভব।
সাড়ে তিন মাস সম্ভব। দেখাবেন
তিন দেখা তো তুলে দাও মৎস্য তুলতো না এবার তুলে দেয় ভাই। মৎস্য দেখান বালা করে ঘুরি পারি এই মৌসুম বিহন দেখা যায় তুলি দেয়
বেচা করলে কি দেখো
বেচা হল বেচা।
এই যে প্রিয় দর্শক যারা সাইকেল একজন এই না যে এখন তারা বিক্রি
নাম লিখে দিন, নাম দেখা অলরেডি নাম দেখা
না না এদিকে দেখান কতক্ষণ দেখাবে রে ভাই। এই না যে বেচা কি মানে রাখিয়ে যায় তারা ওই খরচ ইদ্দে ফকলে পাঞ্জাবি শার্টটা লইরা তিন মারি রায় দিলে তিন মারি মারি রায় দিয়ে বাকি নিয়ে নিবি।
এই মৌসুম মানে আর কি পরিমাণ মহিষ আছে,
মাশাআল্লাহ আমাদের ইতিমধ্যে কি পরিমাণ মহিষ আছে একটু হইতে বহু আছে হইতে
কি পরিমাণ মহিষ আছে এই মৌসুম বিহন সুন্দর আছে, মোটামুটি আরো বিশের কাছাকাছি আছে, বিশ্ব মতন আছে।
বিশ্ব।
স্বদেশী মহিষের মধ্যে আর বিশ্ব মতন আছে।
হ্যালো
যারা গ্রাহক আছে তারা পাইব যে সন দেখে না সন। হ্যাঁ ভাইয়া আচ্ছা ঠিক আছে, কথা কই মৎস্য দেখান, কিন্তু বড় মৎস্য আর এগুলো দেখান, মৎস্য নিয়ে ভালো করে দেখান।
হ্যাঁ
যারা কাস্টমার পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মৎস্য হবে তারা সাড়ে চার মন সাড়ে তিন মন যেভাবে যে চাই এভাবে বিয়ন পাইব। আইন ঠিক আছে,
ধন্যবাদ। ইতিমধ্যে একজনে আর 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 দেখা চট্টগ্রাম আমার একটা মজা হয়েছে যেন আর এর আগে খাজা বাহার বিজ্ঞাপন করছি লাইভ চলাকালীন সময় দিয়ে তারা দৌড় বেশি খাজা বাহার ঋণ বহু বাড়ি ওকে এক লাখ আর এক লাখ বিশ না আমান এক লাখ বিশ এক লাখ মানে দুই লাখ বিশ। এবং ইতিমধ্যে কাস্টমার আগে কিন্তু ইয়ান যে কান আর হাতে মজা লাগে আর কি। ইতিমধ্যে কাস্টমার আগে কাস্টমার এবং আর করে কনফার্ম করে এক লাখ পঞ্চান্ন হবে দুবো উপর কাস্টমার আগে আর একটু ইতিমধ্যে যে ফোন করছেন রেজাউল করিম ভাই এসে উনি স্যার গরিব সাহেব যেহেতু মোবাইল স্থানতে বাস্তব স্থান বেশ কম সাত নম্বর দেখুন এবার হত এবার না এবার এবার সাত নম্বর সাত নম্বর কথা হবেন যে উনি কিন্তু এসে ফোন করছেন এখন আগে পনেরো নাম্বারটা দেখান ভাইয়া বলে হয়।
নম্বর আছে।
তানভীর আহমদ দেখি যে আপনার আগে লাইভগুলোর দাম অনুযায়ী তুলনামূলক দাম বেশি মনে হচ্ছে বলে হয়। গঠনমূলক বক্তব্য এবার হয়তো মানে হলে এই যে ইনি একটু দাম বেশি মনে
হলে লাইফ ঘটনা যে যত ঈদ কাছে আইব মোটামুটি সবকিছুর রেট অনুযায়ী গরু একটু বাজারত বাড়তি দামে চলে যায়।
হ্যাঁ
যে মুহূর্তে শুক্রবার তো লাখের ব্যাপার বা আশা ভরসা বিয়া করে তো চেষ্টা করে যে আগে ভাগে ঈদের মার্কেট করে নিত। এখন যারা কোরবানি দিব তারা চাই যে আগে ভাগে সুন্দর দৃশ্য তারা কিনে নিত। সেই সমান যে জিনিসটা আছে হ্যাঁ কইল
আলাইকা মাঝে দেখে হতা কই হ্যাঁ তাহলে হতা তোমার থেকে হতা নয়। ক্রেতা অলওয়েজ বিক্রেতার কাছে বেকুব তাইব অনমরগণ সই একবার ন্যূনতম বিয়ারের কাছে আর মধ্যে মেয়েরা বাজার মধ্যে মানুষ সই হইস সই ফুটিছে কিনতে লাগবে শীতকালে দেখ মনে হল না সই বালানালার ইন্ডিয়া আমি সই বিয়ে দেখো যে আর ঘর সই হওয়া আর যে নাল দিকে কিনতে গিয়ে নান হল বাজার না বাজার হইব যে আর ভোর এবং আর যদি বাদাম বিয়ারের কাছে যদি জন গরম গরম দিলি এই আর কি বিষয়।
ইয়ে ইয়ে না বিটা লক্ষ দিয়ে আমার কত দিবেন হয়ে যাবে
বেতন করিয়ে বেতন হইল নব্বই
ধন্যবাদ,
নব্বই দিবেন না ভাই,
হ্যাঁ
ধন্যবাদ যারা আর আছেন। আর শেষ করি, আর শেষ করি। এবং ইতিমধ্যে যিনি এই আর একেবারে আর রেজাল্ট করেন ভাই, কি কথা হয়, কি কথা হয়।
তো
আচ্ছা উনি শর্মান
নিয়ম পছন্দ হচ্ছে না। হ্যাঁ এক লাখ
সাই লাইভ কাছে সরাসরি নব্বই নব্বইয়ের ভিতরে গরু দেওয়া হতে পারে।
শোন, আমার লাইফত আছে আমার হাতে গরু যে সময় পড়বো যেটা কান কথা আগে হয়ে দিকে যে গরু লাইফ নয় ছেড়ে অন্য গরুকে অফার দিবি অনলাইন অন হয়ে যান ঠিক মতো
আচ্ছা না আর সাই গরু বিক্রি হয়েছে বিদ্যুৎ না না, এই যদি বেশি লিখতে পারো তাহলে টোটালি ব্যাকে মিলিয়ে প্লাস হবে আর কি।
ক্লাস হইব ইনশাল্লাহ হয়ে যান অনেক নব্বই দিন আমার ইনকাম
হ্যাঁ তুই রুবেল ভাই যে দেওয়া হয়েছে দিল নি বাস, এই বাস ছোট ভাই
আটানব্বই জন আটানব্বই জন।
ভাই দেখি আছে দেখি ওই নব্বই ওরা পারি।
আচ্ছা কিছু করো না অনরাই করে দাও না পঁচানব্বই অফারের রেট জন পঁচানব্বই
তুমি আবার শর্মা বেশি মনে হলে পারে, আর অনুরোধ তুই লাইফ চালাবে তোর আবার বেশি মনে হলে পারে।
বেশি মনে হলে অনার আড়িয়ে মতো খালি মনে এই এনে কিনে বাইর করতে হয় দেখা যায় কে কে বাইর করে দেখা
আচ্ছা গরু কি আর আর ধন্যবাদ যারা আর আছেন।
হ্যাঁ দেখা ধরো ধরো কথা করে দেখা
ইতিমধ্যে এই নাজিরাতুন ওই ফরহাদাবাদ ওনার প্রতিষ্ঠানের একজন ক্লায়েন্ট এসে কাস্টমার এসে যিনি ছোট ভাই লেভেলে এসেছি এবং ইতিমধ্যে আজ যে পাঁচশো গরু না সার্গ গরু,
সার্গ গরু একটি মোষ
সার্গ গরু উগ্র মহিষী এই গাউসুল আজম এন্টারপ্রাইজে কি দিই এক দামে বেচার অফারটা পারে না আসলে ইয়েনলে নযায় কোরবানি লয় তা নাই। ওগুলো যে বিরাশি হাজার টাকা ওকে তাই তো হর ওগো বিরাশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, এক লাখ এক লাখ দশ হাজার টাকা গো, এক লাখ পাঁচপান্ন হাজার টাকা গো, পরিশেষে মহিষলজি এক লাখ পনেরো হাজার টাকা।
বাইর কর ভাত করে বাইর কর
ধন্যবাদ যারা আর আছেন। শেষ করে জুম্মা শেষ করে দিন।
না তুই না গরু গো ভাই লগে না
হ্যাঁ হ্যাঁ শেষ করে দিতে পারে।
গরু দেখান সাত নম্বর গরু দেখান
এবার একটু দেখাও আর শেষ করে পঁচাত্তর পঁচাত্তর এই ইয়া ভাই মহিউদ্দিন ভাই সিটিজি লেখে পাঁচ গরু আছে না
এখন নাই আপাতত আইবো।
আইব বলে হর। ওকে তাহলে আর শেষ করি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা আর ছিলেন এবং আরা ইয়ানোর ধারাবাহিক চার নম্বর লাইভ টেলিকাস্ট হিসেবে খালি আর গরু তারা কি করছুম এবং আর আশা করছুম গরু মহিষ তো বিভিন্ন জায়গায় যেতে লাগবেন লইতে লাগবেন এবং আর এক প্রতিষ্ঠানের গরু অধিক বিজ্ঞাপন নয়, যদিও আরেকখান দুই প্রতিষ্ঠান আছে যারা তারা আবার রিকোয়েস্ট আছে বিশেষ করে হক বড় গরু এই যে ইন ছাড়া ইয়েন ধারাবাহিক পাঁচবার করানোর বিষয় যে তারা আর আর একটা হতা হই যে প্রতিদিন আর ওনার লাইভ দেখাবেন যে এনার যথাযথ যৌক্তিক কারণ তা সম্পর্কে। যৌক্তিক কারণ বলতে আর প্রতিদিন ওনার ওই কি করছুম গরু মহিষের মধ্যে নির্দিষ্ট এক দাম করে দিম হক বিয়াক ন হক তো আজ সার্গ গরু মহিষ তারা এক দামে বিক্রি করে এবং গত হালিও করছি, এর আগের দিনই করছি, এর আগের দিনই করছি। যেহেতু ব্যাগকে মিলে প্রথম দিন কিন্তু বেশি প্রশংসিত হই, প্রথম দিনে যাবে সত্তরের যায় পঁচাত্তর হাজার টাকা গরু। তো এই যে বিষয় এবং ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন।
শুধু এই ইলে প্রতিষ্ঠানগুলি না, ওনারা মৌসুমী ব্যবসায়ী যারা আছে তারা কোনো হাট বাজারত যাবেন, বিয়া নতুন কোরবানি গরু ক্রয় করিবেন চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।